আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইজি ম্যাথ বই থেকে আমরা এই মুহূর্তে এই প্রশ্নটা সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দিয়ে দেওয়া হবে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো দেখেন যে বিষয় আমাদের এখানের মধ্যে যেই প্রশ্নটা, প্রশ্নটার মধ্যে কি বলল, প্রশ্নটার মধ্যে বলল নিচের চারটি সদৃশ সমকোণী ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য মেপে সারণীটি পূরণ করো, ত্রিভুজের অনুপাতগুলো সম্পর্কে কি লক্ষ্য করো। তাহলে এখানে কিন্তু কাজ দুইটা। প্রথমত আমাদেরকে তারা নিচে একটা ছক দিয়ে দিছে সারণী, এই সারণীটা আমাদেরকে পূরণ করতে হবে। দেখেন এই যে ফাঁকা ঘর, সবগুলো ফাঁকা ঘর, এই সারণীটি আমাদেরকে পূরণ করতে হবে। এরপর এখানে যে অনুপাতগুলো বের হবে সেই অনুপাতগুলো নিয়ে আমাদের একটা মতামত দিতে হবে যে আমরা এই অনুপাতগুলো কি দেখতেছি, অনুপাতগুলোর মান কেমন হইল, একটা মতামত দিব আমরা। তো এখানে কি বলছে, নিচের চারটি সদৃশ সমকোণী ত্রিভুজ, চারটি সদৃশ সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী বলার দ্বারা আমরা বুঝে গেছি নব্বই ডিগ্রি কোণ। এখানে চারটা যে ত্রিভুজ, চারটা ত্রিভুজের মধ্যে নব্বই ডিগ্রি কোণ আছে। এই যে সমকোণ, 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 নব্বই ডিগ্রি কোণ চারটা ত্রিভুজের মধ্যেই রয়েছে। এর সাথে আবার সামনে বলছে সদৃশ, সদৃশ সমকোণী ত্রিভুজ। সমকোণী বলার দ্বারা স্পষ্ট করে দিছে যে প্রত্যেকটা ত্রিভুজের মধ্যে নব্বই ডিগ্রি কোণ আছে, ওকে ফাইন। আর সদৃশ ত্রিভুজ, সদৃশ ত্রিভুজ কাকে বলে? দুইটি বা তার চাইতে অধিক ত্রিভুজের অনুরূপ কোণগুলো যদি সমান হয়, অনুরূপ কোণগুলো যদি সমান হয় তাহলে সেই ত্রিভুজগুলোকে বলা হয় সদৃশ ত্রিভুজ। দুই বা ততোধিক ত্রিভুজের অনুরূপ কোণগুলো যদি সমান হয় তাহলে সেই ত্রিভুজগুলোকে বলা হয় সদৃশ ত্রিভুজ। সদৃশ ত্রিভুজের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হয়। অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হয়, অনুরূপ বাহুগুলো সমান না। যদি অনুরূপ বাহুগুলো সমান হয়ে যায় তখন তো সেটা আর সদৃশ না, সেটা হয়ে যায় সর্বসম, একটা স্পেশাল নাম। সদৃশতার একটা বিশেষ রূপ হচ্ছে সর্বসম। তো যদি অনুরূপ বাহুগুলো সমান হয়ে যায় তখন তাকে আমরা আলাদা করে নাম দিই সর্বসম, মানে সব কিছু সমান, সবগুলো কোণ সমান, সবগুলো বাহু সমান। দুইটা ত্রিভুজের সবগুলো কোণ সমান, দুইটা ত্রিভুজের ও এই যে সব অনুরূপ বাহুগুলো সমান, তখন সেই দুইটা ত্রিভুজকে আমরা বলি সর্বসম। কিন্তু আমরা এই মুহূর্তে সর্বসম নিয়ে কথা বলতেছি না, আমরা কথা বলতেছি সদৃশ নিয়ে। দুইটা ত্রিভুজ অথবা তার চাইতেও বেশি ত্রিভুজের অনুরূপ কোণগুলো সমান এবং অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান, অর্থাৎ বাহুগুলো সমানুপাতিক, অনুরূপ বাহুগুলো সমানুপাতিক। তো তখন ওই ত্রিভুজগুলোকে বলা হয় সদৃশ ত্রিভুজ। যেহেতু এখানে স্পষ্ট করে বলে দিছে নিচের চারটি সদৃশ ত্রিভুজ, তার মানে এই চারটা ত্রিভুজই সদৃশ, তার মানে এই চারটা ত্রিভুজের অনুরূপ কোণগুলো সমান, এই চারটা ত্রিভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান। তা আমাদেরকে এখন বলছে যে নিচে যেই সারণীটা দেওয়া, এই যে এখানে যেই ছকটা দেওয়া, এই ছকটা আমাদেরকে পূরণ করতে হবে এবং পূরণ করার পর আমরা যে অনুপাতগুলো পাবো সেই অনুপাতগুলোর ব্যাপারে আমাদেরকে একটা মন্তব্য করতে বলা হয়েছে যে ত্রিভুজের অনুপাতগুলো সম্পর্কে কি লক্ষ্য করো। তো দেখেন যেই বিষয় সেটি হচ্ছে এই যে চারটা ত্রিভুজ আমরা দেখতেছি, এক নম্বর যেই ত্রিভুজ এ বি সি, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের আমরা করব কি স্কেল দিয়ে মেপে মেপে এবি বাহুর মান, বিসি বাহুর মান, এসি বাহুর মান আমরা স্কেল দিয়ে মেপে মেপে, কারণ আর তো কোনো উপায় নাই তো, তারা তো মান দিয়ে দেয় নাই। তারা যদি মান বলতো যে এটা থ্রি সেন্টিমিটার তাহলে আমরা বুঝতাম, মান তো দেয় নাই। আমাদেরকে স্কেল দিয়ে মেপে মেপে এই মানগুলো এখানের মধ্যে বসাইতে হবে। এক নাম্বার যেই ত্রিভুজটা দেওয়া সেই ত্রিভুজের এবি বাহুর মান, বিসি বাহুর মান, এসি বাহুর মান। দুই নাম্বার যেই ত্রিভুজটা দেওয়া এবি বাহুর মান, বিসি বাহুর মান, এসি বাহুর মান আমরা এখানের মধ্যে বসাবো, আমরা এখানের মধ্যে বসাবো। এরপর কোণের সাপেক্ষে অনুপাতের মানগুলো লিখব। কোণের সাপেক্ষে এই কথাটার মানে কি? এই কথাটার মানে হলো যে এখানে দেখেন এ কোণের এখানে একটা চিহ্ন দেওয়া আছে এ কোণ, তো এই কোণের সাপেক্ষে আমরা জানি এই বাহুটাকে আমরা বলবো লম্ব, এই কোণের সাপেক্ষে আমরা এই বাহুটাকে বলবো ভূমি, আর আমরা সবাই জানি সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। তো একই রকমভাবে বাকি যেই ত্রিভুজগুলো আছে তাদেরও নামকরণ করব। এই এ কোণ সব প্রত্যেকটা এই যে চারটা ত্রিভুজের চারোটা ত্রিভুজের মধ্যেই কোণ এ, কোণ এ, কোণ এ, কোণ এ তাকে টার্গেট করা হয়েছে। তার মানে প্রত্যেকটা ত্রিভুজের কোণ এ সমান, প্রত্যেকটা ত্রিভুজের নব্বই ডিগ্রি কোণ আছে, তাহলে প্রত্যেকটা ত্রিভুজের বাকি যে একটা কোণ বাকি, এই যে দেখেন এই ত্রিভুজের একটা কোণ বাকি আছে, এ কোণ বি কোণ, আরেকটা কোণ বাকি কোণ সি, তাহলে কোণ সি, কোণ সি, কোণ সি, কোণ সি তারা সমান। সদৃশ ত্রিভুজের অনুরূপ কোণগুলো সমান হয়। কোণ এ, কোণ এ, কোণ এ, কোণ এ তারা সমান, কোণ বি, কোণ বি, কোণ বি, কোণ বি তারা সমান। তাহলে অবশ্যই কোণ সি, কোণ সি, কোণ সি, কোণ সি তারাও সমান হবে। কিন্তু আমরা দেখেন আমরা দেখতেছি যে চারটে ত্রিভুজ দেখতে একই রকম হলেও তাদের আকৃতি কিন্তু ভিন্ন।
তাদের আকৃতি একই, আকার ভিন্ন, আকার ভিন্ন, দুঃখিত আমি আকৃতি বলছি, আকৃতি একই আকার ভিন্ন। আকৃতি মানে কি? দেখতে কেমন, সবগুলো দেখতে একই রকম দেখা যাচ্ছে। আর আকার মানে এটার সাইজ, আকার মানে কি? সাইজ। এটার সাইজ বড়, এটার সাইজ ছোট, এটার সাইজ আরো বেশি বড়, এটার সাইজ ছোট। অর্থাৎ এগুলো দেখতে সব একই রকম, আকৃতি একই রকম, হ্যাঁ আকৃতি একই রকম, আকার ভিন্ন, সাইজ ভিন্ন, কোনোটা বড় কোনোটা ছোট, কোনোটা বড় কোনোটা ছোট। এখানে মধ্যে কি হয়েছে? এখানের মধ্যে কোণগুলো, অনুরূপ কোণগুলো সমান, অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হবে। অনুপাত, ওই অনুপাত সমান থাকলে আমরা বাহুগুলোকে যদি, একটা বাহুকে যদি বড় করি, ওইটার হিসাবে অন্য একটা ত্রিভুজের অনুরূপ বাহু ছোট বা বড় হবে। একটা বাহুকে যদি ছোট করি, ওইটার হিসাবে অন্য একটা ত্রিভুজের বাহু ছোট বা বড় হবে, অর্থাৎ অনুপাত সমান থাকবে। তো আমরা এই কোণ এ, এটার সাপেক্ষে এটাকে বলবো লম্ব, এটাকে ভূমি, এটাকে অতিভুজ। তাহলে এবি এটা ভূমি, বিসি এটা লম্ব, এসি এটা অতিভুজ। এবি ভূমি, বিসি লম্ব, এসি অতিভুজ। চারটা ত্রিভুজের ক্ষেত্রে আমরা এই একই কথাবার্তা বলবো। চারটা ত্রিভুজের ক্ষেত্রেই আমরা এই একই কথাবার্তা বলবো। এবার আমরা স্কেল দিয়ে মাপবো এবি বাহুর মান কত হয়, বিসি বাহুর মান কত হয়, এসি বাহুর মান কত হয়। সেই মানগুলোকে আমরা এই ছকের মধ্যে বসাবো। হ্যাঁ, এই ছকের মধ্যে বসাবো। তো আমরা সেই মানগুলোকে এখানে বসিয়েছি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম ত্রিভুজের ক্ষেত্রে, দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রে, তৃতীয়, চতুর্থ ত্রিভুজের ক্ষেত্রে বিসি বাহুর মান এত। হ্যাঁ, প্রথম যেই ত্রিভুজ সেই ত্রিভুজে বিসি বাহুর মান এত, দ্বিতীয় ত্রিভুজে বিসি বাহুর মান এত, তৃতীয় ত্রিভুজে বিসি বাহুর মান এত, চতুর্থ ত্রিভুজে বিসি বাহুর মান এত। এইভাবে করে আমরা প্রত্যেকটা ত্রিভুজের বিসি বাহু, এবি বাহু, এসি বাহু তাদের মানগুলো নির্ণয় করেছি। এখন দেখেন অনুপাত। এখন দেখেন এই যে অনুপাত কোণের সাপেক্ষে। আচ্ছা, এখানে বলা হলো অনুপাত কোণের সাপেক্ষে, কিসের সাপেক্ষে? কোণের সাপেক্ষে। আচ্ছা, এই যে কোণের সাপেক্ষে এই কথাটা কেন বললো? আপনারা যদি খেয়াল করেন আপনারা দেখবেন এই চারটা ত্রিভুজের মধ্যেই কোণ এ তাকে টার্গেট করা হয়েছে, কোণ এ সবগুলো জায়গাতে কিন্তু কোণ এ কে চিহ্নিত করা হয়েছে। তো কোণ এ এটার সাপেক্ষে এটা লম্ব, এটা ভূমি, আর এটা তো অতিভুজ আমরা জানি। তো এইরকমভাবে আমরা এখন করব কি, লম্ব ভূমি তাদের অনুপাত নির্ণয় করবো। এই যে আমি আমি বলি, সবাই একটু খেয়াল করেন, এই কোণের সাপেক্ষে এটা লম্ব, এটা ভূমি, তাহলে লম্ব বাই ভূমি। তারপর আমরা বলতে পারি লম্ব আর অতিভুজ, লম্ব এবং অতিভুজ। তারপরে ভূমি এবং অতিভুজ, অর্থাৎ আমরা যত রকমভাবে অনুপাত তৈরি করতে পারি, এই কোণের সাপেক্ষে যত রকমভাবে আমরা অনুপাত তৈরি করতে পারি, তা আমাদের এই ছকের মধ্যে তারা নির্দিষ্ট করে দিয়েছে। সব লাগবে না, তারা নিজেরাই আমাদেরকে নির্দিষ্ট করে দিয়েছে। বিসি বাই এসি, আমি যদি জাস্ট এই একটা ত্রিভুজকে দেখে আপনাদেরকে আমি বলি, বিসি বাই এসি। আচ্ছা, বিসির নাম কি ছিল? বিসি ছিল লম্ব, এসি হচ্ছে অতিভুজ, আর এবি হচ্ছে ভূমি। তাহলে দেখেন B C by A C, B C by A C, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, এটার কথা বোঝানো হচ্ছে, লম্ব বাই অতিভুজ। তারপরে A B by A C, A B by A C, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজের মান এখানে বসাইতে বলা হচ্ছে। বিসি বাই এবি, তাহলে বিসি বাই এবি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমির মান এখানে বসাইতে বলা হচ্ছে। তারা নিজেরা নির্দিষ্ট করে দিয়েছে, এখানে আমাদের কিছু করার নাই, তারা অনুপাতের নামটা নির্দিষ্ট করে দিয়েছে। তো আমরা কোণের সাপেক্ষে কোন কোন কোণ এ, এ কোণের সাপেক্ষে আমরা এই অনুপাতগুলোর মান এখন এখানের মধ্যে বসাবো। তো আমরা যে চারটা ত্রিভুজের বাহুগুলো মেপেছি, তাই না? চারটা ত্রিভুজের বাহুগুলো আমরা কিন্তু এখান থেকে মেপেছি, মেপে মেপে লিখলাম। আমি এখনই একটা কথা একটু বলতে চাই, সেটা হচ্ছে আমাদের মাপাতে এখানে বাহুগুলোর মান যা এসেছে, আপনাদের মাপের ক্ষেত্রে মানগুলো একটু এদিক সেদিক হয়ে যেতে পারে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। কারণ স্কেল দিয়ে আমরা যখন মাপতেছি আমাদের মান একরকম আসলো, আপনার মান হয়তো বা আরেকটু এদিক সেদিক হইতে পারে, চোখের দৃষ্টিতে তো একটু এদিক সেদিক হয়ে যেতে পারে। আমরা হয়তো বা যেই মাপটা নিলাম, আপনি মাপতে গিয়ে দেখলেন মাপটা একটু অন্যরকম হয়েছে, কম বা বেশি একটু এদিক সেদিক হয়েছে, হইতেই পারে, ঘাবড়ানোর কোনো কারণ নাই। আমি আবার বলতেছি, ঘাবড়ানোর কোনো কারণ নাই। আপনি শুধু এটা দেখেন অনুপাতগুলো ঠিক আছে কিনা। তাও কি এই মানগুলোই আসতে হবে? না, এই মানগুলো আসতে হবে তা না। আপনি দেখেন আপনি যেই বাহুগুলো যে মেপেছেন ওই মানগুলো অনুপাতের মধ্যে বসানোর ফলে অনুপাতের মানগুলো আপনার সমান আসছে কিনা। জিরো পয়েন্ট ফাইভ থ্রি হইতে হবে এমন কোনো কথা নাই, জিরো পয়েন্ট ফাইভ থ্রি হইতে হবে এমন কোনো কথা নাই। আপনি দেখেন আপনার মাপে অনুপাতের মান কি সবগুলোর সমান হয়েছে কিনা। হইতে পারে আপনার মাপে এখানে অনুপাত বের হয়েছে zero point four two, zero point four two, zero point four two. এটা আমি আপনার সাপেক্ষে কথাটা বলতেছি যে আপনি যখন অনুপাতটা তৈরি করলেন তখন হয়তো এরকম মান আসতে পারে। আমাদের এখানে তো অনুপাতের মান আসছে জিরো পয়েন্ট এইট ফাইভ। আপনি দেখেন আপনার ওখানে মান কত আসে, আপনার ওখানে কি মান আসে zero point seven two, zero point zero point seven two. অর্থাৎ আপনি যখন ছকটা তৈরি আর কি ছকটা পূরণ করতেছেন তখন কি অনুপাতগুলো সমান থাকতেছে কিনা, তখন অনুপাতগুলো সমান থাকতেছে কিনা এটা আপনি দেখেন। এবং থাকার কথা, কারণ যেহেতু তারা বলে দিছে সদৃশ, যেহেতু তারা বলতেছে নিচের চারটা ত্রিভুজই হচ্ছে সদৃশ ত্রিভুজ, তাহলে অবশ্যই অনুপাতগুলো সমান হওয়ার কথা। আমাদের দৃষ্টিতে এখানের অনুপাতগুলো zero point five three, zero point five three, zero point five three এইরকম আসছে। আপনার খাতাতে আপনি যেমন স্কেল দিয়ে মেপেছেন ওখানে হয়তো বা zero point four two, zero point four two, zero point four two এইভাবে করে আসতে পারে, সমস্যা নাই, অনুপাত সমান আসছে তো, zero point four two, zero point four two, zero point four two, অনুপাত তো সমান আসছে। এটা হচ্ছে মূল ফ্যাক্টরটা। তো এই জন্য আমি কথাটা প্রথমে একটু স্পষ্ট করে নিতে চাইলাম, কারণ আমাদের এখানে যেই মান আসছে আপনি বইয়ের ওই চিত্রগুলো মেপে যদি দেখেন যে একটু এদিক সেদিক হয়েছে, সুতরাং এখানে ঘাবড়ানোর কোনো কারণ নাই। আচ্ছা, তাহলে আপনি স্কেল দিয়ে মেপে মেপে প্রথম চিত্রের বাহুগুলোর মাপ লিখলেন, দ্বিতীয় চিত্রের বাহুগুলোর মাপ লিখলেন, এইভাবে করে চারটা ত্রিভুজেরই বাহুগুলোর মাপ লিখলেন। এবার বিসি বাহুর মান বসান ওয়ান পয়েন্ট নাইন, আপনার খাতার মধ্যে ক্যালকুলেটরের মধ্যে বসান বিসি বাহুর মান ওয়ান পয়েন্ট নাইন, এসি বাহুর মান থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ, ভাগ দিয়ে দেখেন রেজাল্ট কত আসে। বিসি বাহুর মানকে ভাগ করেন এসি বাহুর মান দ্বারা, জিরো পয়েন্ট সেভেন ফাইভকে ভাগ করেন ওয়ান পয়েন্ট ফোর দ্বারা, থ্রি পয়েন্ট সিক্সকে ভাগ করেন সিক্স পয়েন্ট সেভেন এইট দ্বারা। হ্যাঁ, আমরা একটু দেখাই এখানের মধ্যে। তো এই যে দেখেন এখানের মধ্যে আমরা যদি দেখাই ওয়ান পয়েন্ট নাইন ভাগ three point five five, zero point five three এই পর্যন্ত নিচে, ফাইভ ফোর নিতে পারতো, আচ্ছা ফাইভ থ্রি লেখছে, আহামরি কোনো ক্ষতি হয় নাই, আচ্ছা ঠিক আছে। তারপরে zero point seven five divided by one point four, zero point seven five divided by one point four, zero point five three, zero point five four লিখতে পারতো, জিরো পয়েন্ট ফাইভ থ্রি, আচ্ছা ঠিক আছে। তারপরে three point six divided by seven point six point seven eight, three point six, three point six, তারপরে seven six point seven eight, six point seven eight, zero point five three, এই যে জিরো পয়েন্ট ফাইভ থ্রি। তাহলে আমরা দেখলাম এখানের মধ্যে যে আমাদের এই অনুপাতগুলো সবগুলোই মোটামুটি সমান এসেছে, একটু হেরফের জিরো পয়েন্ট ফাইভ ফোর লেখা যায়, জিরো পয়েন্ট ফাইভ থ্রি লিখেছে, সমস্যা নাই। তো এই যে আমাদের অনুপাতগুলো সমান এসেছে, একই রকমভাবে এখানের অনুপাতগুলো সমান এসেছে, একই রকমভাবে এখানের অনুপাতগুলো সমান এসেছে। আপনিও যখন খুব পুঙ্খানুপুঙ্খভাবে আপনার বইয়ে থাকা ওই চিত্রগুলো মেপে মেপে করবেন, প্রায় সমান হয়ে যাবে, প্রায় সমান হয়ে যাবে, হালকা একটু এদিক সেদিক হইতেই পারে, স্কেল দিয়ে মেপে মেপে করতেছি। এখন কথা হচ্ছে, তো আমরা তো ছক পূরণ করলাম, আমাদেরকে তারা কি বলেছিল? আমাদেরকে তারা বলেছিল নিচের চারটি সদৃশ সমকোণী ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য মেপে সারণীটি পূরণ করো। তো আমরা তো মাপলাম, সারণীটা পূরণও করলাম। এখন বলছে ত্রিভুজের অনুপাতগুলো সম্পর্কে কি লক্ষ্য করো। আমরা যে ত্রিভুজের অনুপাতগুলো পেলাম, এই অনুপাতগুলোর ক্ষেত্রে আমরা কি লক্ষ্য করতেছি? খেয়াল করুন তো, কি লক্ষ্য করতেছি? লক্ষ্য করতেছি অনুপাতগুলো সব এখানে নির্দিষ্ট একটা মান এসেছে সবগুলোর ক্ষেত্রে। এই অনুপাতের ক্ষেত্রে সবগুলো অনুপাত একই এসেছে, এই ক্ষেত্রে সবগুলো অনুপাত একই এসেছে।
তাহলে এখানে মধ্যে দেখেন মান পরিবর্তন হয় নাই। এই অনুপাতটার ক্ষেত্রে বিসি বাই এসি, এই অনুপাতের ক্ষেত্রে সবগুলো অনুপাত সমান, অর্থাৎ একটা নির্দিষ্ট মান এসেছে। এবি বাই এসি এই অনুপাতের ক্ষেত্রে সবগুলো অনুপাত সমান আর একটা নির্দিষ্ট মান এসেছে। এই অনুপাতটার ক্ষেত্রে সবগুলোর মান সমান, অর্থাৎ একই বা নির্দিষ্ট এসেছে। তাহলে এই যে নির্দিষ্ট এসেছে, এটাকে আমরা বলতে পারি ধ্রুবক, একেবারে নির্দিষ্ট, একেবারে নির্দিষ্ট ধ্রুবক। তাহলে দেখেন উপরের চারটি সদৃশ সমকোণী ত্রিভুজের বাহুগুলো মেপে সারণীটি পূরণ করে দেখা যাচ্ছে যে সদৃশ সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত সর্বদাই ধ্রুবক। কি বলছে, কি বলছে এখানের মধ্যে, কি বলছে এখানের মধ্যে বলছে সদৃশ সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত সর্বদাই ধ্রুবক, সর্বদাই ধ্রুবক। অর্থাৎ সদৃশ যেই ত্রিভুজগুলো আমরা পাবো অনুরূপ বাহুগুলোর অনুপাত, অনুরূপ বাহুগুলোর অনুপাত, হ্যাঁ এখান থেকে বলছে দেখেন সদৃশ সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত সর্বদাই ধ্রুবক হবে। প্রথম ত্রিভুজের বাহুগুলোকে দিয়ে যেই অনুপাতগুলো পেয়েছি, দ্বিতীয় ত্রিভুজের বাহুগুলো দিয়ে আমরা সেই একই অনুপাত পেয়েছি, তৃতীয় ত্রিভুজের বাহুগুলো দিয়ে আমরা সেই একই অনুপাত পেয়েছি। তাহলে আমরা দেখতেছি সদৃশ সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত, সদৃশ ত্রিভুজের বাহুগুলোর অনুপাত সর্বদাই ধ্রুবক, অর্থাৎ নির্দিষ্ট থাকতেছে। আপনি যদি বলেন এই দুইটা ত্রিভুজ সদৃশ, তাহলে এদের অনুপাতগুলো সব একই আসবে, একদম নির্দিষ্ট মান আসবে, যে বারে বারে মান পাল্টাবে তা না। এখানে যেই মান এখানে সেই মান, নির্দিষ্ট মান, এখানে নির্দিষ্ট মান, এখানে নির্দিষ্ট মান, একদম নির্দিষ্ট করে আসতেছে। আপনি যদি বলেন এই তিনটা ত্রিভুজ সদৃশ, তাহলে তাদের অনুপাতগুলো সমান আসবে। যদি বলেন এই চারটা ত্রিভুজ সদৃশ, তাহলে তাদের অনুপাতগুলো সমান আসবে। তাহলে সদৃশ ত্রিভুজের বাহুগুলোর অনুপাত সর্বদাই ধ্রুবক। ধ্রুবক বললো এই কারণে যে এখানে মানগুলো সব নির্দিষ্ট করে দেখা যাচ্ছে, এখানে কোনো চলক নাই, যে এখানে চলকের মান তো আমরা জানি না, এমনটা না। আমরা মান একেবারে সংখ্যা দিয়ে দেখতেছি, আমরা এখানে এখানে সংখ্যা দেখতেছি জিরো পয়েন্ট ফাইভ থ্রি সংখ্যা, জিরো পয়েন্ট ফাইভ থ্রি সংখ্যা, জিরো পয়েন্ট এইট ফাইভ সংখ্যা, নির্দিষ্ট সংখ্যা। এই জন্য বলা হচ্ছে ধ্রুবক। যার মান নির্দিষ্ট তাকেই তো ধ্রুবক বলা হয়। যার মান পরিবর্তনশীল, সময়ে সময়ে পরিবর্তন হয়, সেটা কি চলক, ভেরিয়েবল। আর যার মান নির্দিষ্ট, পরিবর্তন হয় না, সেটা হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে আমরা ধ্রুবক বলতে পারি। তাহলে এই হচ্ছে বিষয়। তাহলে এই মতামতটাই তারা আমাদের কাছ থেকে চেয়েছিল যে অনুপাতগুলোর ক্ষেত্রে কি লক্ষ্য করো, আমরা লক্ষ্য করতেছি যে মানগুলো নির্দিষ্ট আসতেছে, এই জন্য আমরা বললাম ধ্রুবক। তাহলে আমরা এই প্রশ্নটার সমাধান করলাম। আর আমি আবারও একটু বলে দিচ্ছি, বাহুর মানগুলো কিন্তু একটু এদিক সেদিক হতেই পারে, হ্যাঁ, কারণ স্কেল দিয়ে মাপার কথা, তো ওটা নিয়ে সমস্যা নাই। আপনি দেখবেন যে আপনার অনুপাতগুলোকে সবগুলো সমান এসেছে কিনা। তাহলে আমাদের এই প্রশ্নটার আমরা সমাধান করলাম আমাদের ইজি ম্যাথ বই থেকে। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও দেখা যাবে, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।